খুবই সুন্দর সাইজের কিছু হাড় বাছুর রয়েছে। আমি এখন আপনাদেরকে এই হাড় বাছুরের বর্তমান মূল্য কেমন যাচ্ছে এই বিষয়ে ধারণা দিব, তো দেখতে থাকুন। এই যে ছোট একটা, এটা কি হাড় বাছুর?
না, বন্ধ আছে।
বহন বাছুর না? কিরকম দাম চাচ্ছেন?
দাম হইতেছে 19।
19,000।
হ্যাঁ, এটা বয়স 1 বছর বয়স।
কত হইলে বিক্রি? এক বছর।
হ্যাঁ,
তো বেশি একটা বড় হয় নাই না? এক বছরে বড় হয় নাই।
1 বছর হয়েছে না, মানে এটা থয়ে না গাবি থয়ে গাড়ি আবার গাবি।
ওইটা লাগে উঠছে, ওইটা লাগে উঠছে।
কত হলে বিক্রি করবেন? একটা লাস্ট বলে দেন।
আপনি নেবেন নাকি?
না, আমরা ভিডিও করতেছি যে বলে দিই।
ভিডিও করতেছেন?
হ্যাঁ,
ধরুন 20।
20। আচ্ছা ঠিক আছে, তা বিক্রি হয়ে যাবো আজকে। দর্শক, এখানে আরো একটি সুন্দর বাছুর দেখতেছি, উনি খুবই সুন্দর কালারের। কি আপনার নাকি?
হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন?
নেবেন নাকি?
না, ভিডিওর জন্য।
দাম তো দিয়েছি 50,000।
50,000। আর এটা
এটা 35,000।
দাম কিছু হয়েছে?
দাম হয়েছে 30 31 এরকম।
30-31। এটা জাত কি?
শাহি।
শাহিওয়াল। শাহিওয়াল তো গজ হয় নাই তো,
শাহিরি বস্তায়।
তো গজ নাই তো।
ওই যে ও আয়রা করে দুধ চারা নিয়ে হয়েছে, কষ্ট হইব।
বয়স কয়দিন?
বয়স 1 বছর।
এক বছর। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই গরুটির 50,000 টাকা দাম চাচ্ছেন উনি, আর এটার 35,000। এখানে আরো সুন্দর চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন।